আপনারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, আমার তাদের কাছে দুইটা অনুরোধ। এক নম্বর অনুরোধ, আপনারা স্ক্রিন রেকর্ড করে আমি যেভাবে ডকুমেন্টগুলি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা ঠিক একইভাবে ডকুমেন্টগুলি ডাউনলোড করেন স্ক্রিন রেকর্ড করে এভিডেন্স হিসাবে। আমরা জানি যে আমরা যখনই এরকম কিছু করি তখনই ডকুমেন্টগুলি গায়েব হয়ে যায়। হ্যাঁ, এটা এক নম্বর রিকোয়েস্ট। দুই নম্বর রিকোয়েস্ট হচ্ছে, আমি চাই আপনারা আমার ভিডিওটাও ডাউনলোড করে রাখেন, জাস্ট ইন কেস আমার এই ভিডিওটাও নিখোঁজ হয়ে যায়। আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমাকে একটা পুলিশের গাড়ি থামিয়ে একটা জুনিয়র অফিসার আমাকে ডাকলেন এবং আমাকে সম্মান দেখালেন। কিন্তু ওখানে একজন সিনিয়র অফিসার ছিল, উনি আমার সাথে দ্বিমত পোষণ করেছেন এবং আমাকে বললেন যে আপনি তো বইটা ছিঁড়ে মনে হয় হিজড়াদেরকে ছিঁড়ে ফেলেছেন। তো তারপর ওনার সাথে কিছুক্ষণ কথা বলার পরে বুঝলাম যে ওনার সাথে আমার কোনো বিষয়ে দ্বিমত নাই আসলে। কিন্তু শেষমেশ কিন্তু উনি একটা কথা বললো যে উনি বইটা পড়ে দেখেছেন এবং ওনার কাছে মনে আছে এই বইটা আসলে হিজড়াদের পক্ষেই লেখা। তো উনি আমাকে জানালেন যে পুলিশের ভিতরে দুইটা ভাগ হচ্ছে, এক ভাগ আমাকে সমর্থন করে এবং এক ভাগ আমাকে সমর্থন করে না। আর না করার কারণ হচ্ছে ওনারা মনে করে আমি হিজড়াদের বিপক্ষে কাজটা করেছি। এত কথা বলার পর, এত কিছু বোঝানোর পর এখনও যদি মানুষ এটা নিয়ে কনফিউজ থাকে তাহলে আর কিছু করার নাই। কাজে আমি এই ভিডিওতে এই বিষয়গুলি আবারও শেষবারের মতো ইনশাল্লাহ পরিষ্কার করে দিব যে আসলে হিজড়াদের পক্ষে নাকি আমরা হিজড়াদের বিপক্ষে। 26শে জানুয়ারি 2014 সালে সরকার আনুষ্ঠানিকভাবে হিজড়াদেরকে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতিতে আমরা সবাই বাংলাদেশের সকল ধর্ম, সকল গোত্র, সকল রাজনৈতিক দলের মানুষ সাধুবাদ জানাই। কিন্তু এই সময়ে হিজড়া কি এটার সংজ্ঞা দাঁড় করানোর প্রয়োজন আমরা কেউ মনে করি নাই, কারণ এটা নিয়ে যে কনফিউশন সৃষ্টি হতে পারে এটা আমাদের কারো সবারই কল্পনার বাইরে ছিল। কিন্তু যদিও সরকার এটাকে আনুষ্ঠানিকভাবে কোনো ডিফিনিশন দেয় নাই, বিভিন্ন সরকারি ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন যে সরকার তারা হিজড়াকে ডিফাইন করছে ক্রোমোজোমিয়াল ডিফেক্ট, মানে শারীরিক সমস্যা হিসাবে, ডিসেবিলিটি হিসাবে ডিফাইন করছে, যারা ছেলেও না মেয়েও না, যাদের ক্রোমোজোমাল ডিফেক্টের কারণে তারা হিজড়া হয়ে জন্ম হয়েছে। তো তাদেরকেই বেসিক্যালি সরকার এবং রাষ্ট্র এবং আমরা সবাই হিজড়া হিসাবে মনে করি। এইবার আসেন আমরা দেখি আন্তর্জাতিক মহল এবং এনজিওরা হিজড়া কিভাবে ডিফাইন করে। আপনি হার্ভার্ড ডিভিনিটি স্কুলের রিলিজন অ্যান্ড পাবলিক লাইফের আর্টিকেল বা কেস স্টাডিটা দেখেন, ওইখানে তারা হিজড়ার ডেফিনেশন কি দিছে। While the third gender includes a few different groups in South Asia, the most common are the Hijras. Hijras are often born male but look and dress in traditional female ways, feminine ways. মানে তারা ছেলে যারা মেয়েদের প্রতি মেয়েদের মতো ড্রেস আপ করে আর মেয়েদের মতো বিহেভ করে, সেটাকে তারা হিজড়া বলে ডিফাইন করতেছে। কারা করতেছে? ফরেনাররা, যারা এই সাউথ এশিয়ার কিছু জানে না। কারা করতেছে? এনজিওরা। তো এরা ইনফরমেশন বিদেশে পাঠাচ্ছে যে হিজড়ারা হচ্ছে বেসিক্যালি ট্রান্সজেন্ডার। তো এইখানে ডেফিনিশনে তারা একটা খেলা করছে।
Jagannath University Journal of Arts, এখানে একটা পেপার পাবলিশ হচ্ছে, exploring the socio economic and cultural status of third gender community in Bangladesh. Ayesha Siddika Daisy আর ইসাবা মাসনুন ওনারা এটা লিখেছেন। তো এখানে ওনারা একটা রেফারেন্স দিয়েছেন, সেটা হচ্ছে এই যে এখানে একটা রেফারেন্স দিয়েছেন, হিজড়ার টার্মটা ডিফাইন করেছেন একটা রেফারেন্স থ্রুতে। The term Hijra is often used as an umbrella term. আপনারা কি আসলে হিজড়াদের আমব্রেলা টার্ম হিসাবে ইউজ করেন? মানে এর নিচে অনেক অনেক কিছু আছে, এটা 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 আপনারা বিশ্বাস করেন, নাকি আপনারা মনে করেন হিজড়া হচ্ছে ইন্টারসেক্স, যেটাকে আমরা বলি ইন্টারসেক্স, হ্যাঁ, যারা লিঙ্গ প্রতিবন্ধী, হ্যাঁ, সেটা মনে করেন। কিন্তু এখানে বলতেছে Hijra is a umbrella term to signify individual who defy rigid binary gender construction and who expresses or presents a breaking and blurring of culturally prevalent stereotypically gender roles. হ্যাঁ, এক্সপ্রেস করে, এটা মনে মনে এক্সপ্রেস করা তো আসলে ফিজিক্যাল বা অবজেক্টিভ মেট্রিক না, মনে মনে এক্সপ্রেসেস। আচ্ছা, সেটাও যদি বিশ্বাস নয় পরের লাইনটা পড়েন। It includes pre-operative, post-operative and non-operative transsexual people who strongly identifies with the opposite gender to their biological sex. এর থেকে পরিষ্কার কথা তো আর হইতে পারে না, তাই না? আচ্ছা, অপারেশনের আগে, অপারেশনের পরে, অথবা যারা অপারেশন করে নাই, ট্রান্সসেক্সুয়াল পিপল। ট্রান্সসেক্সুয়াল মানে কি আমরা দেখি এখন, someone whose gender identity differs from the typically associated with sex they were assigned at birth. মানে জন্মগতভাবে তারা যেই জেন্ডারে জন্মগ্রহণ করছে সেটার সাথে তারা আসলে আইডেন্টিফাই করে না, তারা মনে মনে হচ্ছে অন্য জেন্ডার, সেটাকে বলে ট্রান্সসেক্সুয়াল পিপল। তো এই যে ট্রান্সসেক্সুয়াল পিপল যারা আইডেন্টিফাই করে অপোজিট জেন্ডারের সাথে, তারাই হচ্ছে হিজড়া। অপারেশন করলেও হিজড়া, না করলেও তারা হিজড়া। তো এইখানে তারা এইভাবে হিজড়া ওয়ার্ডটা ডিফাইন করতেছে এই পেপারে। আরেকটা প্রশ্নই আমি প্রায় সময় পাই, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডারের সাথে কিভাবে সমকামিতার সম্পর্ক আছে। এইটা আরও পরিষ্কার বুঝতে পারবেন যদি আপনি আদনান হোসেনের যে রিসার্চ পেপারটা আছে সেটা আপনি ভালো করে পড়েন, কিন্তু তারপরেও আমি আপনাকে খণ্ড বিশেষ এটাকে দেখাচ্ছি আপনাকে, যাতে আপনি নিজেই বুঝতে পারেন। এবার যদি এই জার্নালটা দেখেন, an International Journal for Research Intervention and Care, এখানে এই জার্নালটা লিখছেন the paradox of recognition, Hijra, third gender and sexual rights in Bangladesh. হ্যাঁ, তো এই জার্নালটা লিখছেন আদনান হোসেন, অ্যামস্টারডাম থেকে, নেদারল্যান্ডস। তো উনি এখানে দেখেন, নিচে চলে যান, এখানে উনি গবেষণা করছেন, করে আসলে এই যে এটা একটু দেখতে হবে, the Hijra as at risk group and the new sexual imaginary। হ্যাঁ, তো এইখানে আমি স্ক্রিনশট করে দেখছি। তো এইখানে কি বিষয়টা কি, এখানে কি লেখা? The Bondhu Social Welfare Society, a man having sex with man focused NGO, set up a project based organization called Sustho Jibon in 2001. তাহলে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি কি করছে? Man having sex with man, ছেলের সাথে ছেলের সম্পর্ক, এইটার উপর ফোকাস একটা এনজিও বাংলার মাটিতে। এটা কে বলছে? আমি না, এই জার্নালটা যিনি লিখছে উনি এটা বলছে। আচ্ছা, তো তারা কি করছে? One of the effects of NGO intervention have been the emerge of new discourse linking Hijra to sexual desire. When Hijra are commonly known about Bangladesh, popular imagination has rarely associated them with any form of desire. The rise of men having sex with men, ছেলের সাথে ছেলে সম্পর্ক, এই based NGO and growing interest in wider society to address issues related to alternative sexuality. আমাদের আইন বলে এক ধরনের সেক্সুয়ালিটি, ওরা বলতেছে অল্টারনেটিভ সেক্সুয়ালিটি, মানে অন্যরকম সেক্সুয়ালিটি। হ্যাঁ, কারা? Men having sex with men based NGO, যার নাম দিছে উনি Bondhu social welfare society, alternative sexuality and gender. হ্যাঁ, তো এখন আমাদের নায়কের খোঁজ পাইলাম আমরা গল্পের মধ্যে, আমাদের নায়ককে এই বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। আমরা এখন একটা মজার কাজ করি। হ্যাঁ, আমরা CSE national curriculum and text book Bondhu social society দিয়ে আমরা সার্চ দিই। তারপর প্রথমে আমরা দেখতে পাবো একটা রিপোর্ট। এই রিপোর্টটা আমি ক্লিক করি, ক্লিক করে যে রিপোর্টটা আছে সেটা ডাউনলোড করি। এখন এই রিপোর্টের মধ্যে আমরা কি আছে সেটা দেখা আমাদের প্রয়োজন। ওকে, রেকর্ডিং ডাউনলোড শেষ হয়েছে, আমি ওপেন করছি। ওপেন করলে দেখেন সুন্দর বন্ধু সোশ্যাল, হ্যাঁ, ওদের নিজস্ব রিপোর্ট। এই যে দেখেন বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, বন্ধু, শর্টকাটে বন্ধু, কোথায়? 99 Kakrail, Dhaka 1000, Bangladesh. Phone number, email সব দিয়ে আছে, edited by, produce by, publish, সব ডকুমেন্ট সুন্দর করে দেওয়া আছে। এখন আমরা পেজ নাম্বার 28-এ চলে যাব। হ্যাঁ, পেজ নাম্বার 28, 22, এই পুরো ডকুমেন্টটাই হচ্ছে মনে করেন কি সেটা আপনারা নিজেরাই পড়ে নেবেন। আমি আসলে ফোকাস করতে চাচ্ছি। That's how comprehensive sexual education have been finally incorporated in the national curriculum. This is the direct result of Bondhu's long-term advocacy. Bondhu believes that the needs and the rights issues of the Hijra and transgender community will soon be reflected in the curriculum process which is already underway. তার মানে তারা কি করছে, তারা মানে রাষ্ট্রকে ধোকা দিচ্ছে, ধোকা দিয়ে তারা কি করছে, হিজড়ার সাথে ট্রান্সজেন্ডার মিশাইছে। According to their own report, not me, forget Asif Mahtab, আপনার রিপোর্টটা পড়েন, পুরোটা পড়া লাগবে না, যেটা দিছে ওইটাই পড়েন। তারা কি বলছে, তারা লং টাইম অ্যাডভোকেসি করছে ওদের ভাষায়, কি করার জন্য, ইস্যু রাইটস, কাদের রাইটস, হিজড়া অ্যান্ড ট্রান্সজেন্ডার, শুধু হিজড়া না। আর ট্রান্সজেন্ডার তো এখন আপনারা ক্লিয়ার জিনিসটা কি ওদের ভাষায়। আর Hijra and transgender communities will soon be reflected in the curriculum, এটার প্রসেস আন্ডার ওয়ে। সেটা কি, সেটার আমরা বাস্তবায়ন কি দেখলাম, শরীফ শরীফার গল্প। আর কি আপনাদের প্রমাণ লাগবে নাকি ইনাফ?
এইটার সাথে এনসিটিবির লিঙ্ক কি, এটাও আমাদের বন্ধু সোশ্যালের 2021-এর রিপোর্ট পরিষ্কার বলে দিছে। Policy advocacy is a continuous process. তারা এই স্পেসিফিক এজেন্ডা 2015 থেকে পুশ করতেছে। হ্যাঁ, তাদের এজেন্ডাটাকে কি পুশ করছে এনসিটিবির কাছে as the NCTB 5 years along with the recognition of the needs of Hijra communities in the national curriculum. বাহ, ভালো কাজ করছে। এনসিটিবিকে সে হিজড়ার কথা বলা হয়েছে এবং হিজড়ার অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু কোর্সটা কি দেখেন, কোর্সটা হচ্ছে supplementary reading materials with the relevant story focusing on the issues of Hijra and transgender communities. এখন কি আমার পুলিশ ভাই যারা আমাকে জিজ্ঞেস করছেন তারা কি এখন ক্লিয়ার যে এটার সাথে হিজড়া আর ট্রান্সজেন্ডারের সম্পর্ক আছে কিনা? উনি ওই ভাই আমাকে বলছে সম্পর্ক তিনি পান নাই, তিনি গল্পটা পড়ে সম্পর্ক পান নাই। হ্যাঁ, কিন্তু এইখানে এই যে বন্ধু সোশ্যাল যে গল্পটা দিচ্ছে, হ্যাঁ, যেটা অ্যাডভোকেসি পুশ করছে, তার নিজের রিপোর্টে উনি লিখছে যে সেই রিডিং মেটেরিয়ালে হিজড়া অ্যান্ড ট্রান্সজেন্ডার কমিউনিটি পুশ করছে, মানে দিছে। এরপরে আসেন ট্রান্সজেন্ডার ব্যক্তির অধিকার সুরক্ষা আইন, যে খসড়া আইনটার ব্যাপারে আমি বলেছি। হ্যাঁ, এই খসড়া আইনটা দেখেন কি সুন্দর আইন লিখছে। এই যে দেখেন নিচে যাই, এই যে ট্রান্সজেন্ডার, হ্যাঁ, তার নিচে ট্রান্স নারী, ট্রান্স পুরুষ পরিষ্কার বলা আছে। এখানে হিজড়ার কথা বলা নাই, কিন্তু trans binary, gender queer, bi gender, demi gender, মানে এমন কিছু ভাষা ইউজ করছে যেটা বাংলার মানুষের মানে বাংলা অনুবাদই নাই, কারণ এই কনসেপ্ট বাংলাদেশে নাই। সো এগুলো সবাই মনে করে এগুলো হিজড়া। এটাই হচ্ছে বেসিক্যালি তাদের চালাকিটা। হ্যাঁ, তো এইগুলি এই যে দেখেন, হ্যাঁ, জেন্ডার মনস্তাত্ত্বিক লিঙ্গবোধ, লিঙ্গবোধ এটা একটা বোধ, এটা একটা পারসেপশন, এটা আসলে রিয়েল না। ছেলে, নারী, পুরুষ, থার্ড জেন্ডার এর বাইরে একটা বোধ হইলেই হয় আর কি মনে মনে। হ্যাঁ, যেটা হচ্ছে তারা বলছে। এখানে অনেক এটা ডিটেলস আপনারা নিজেই দেখে নিতে পারবেন। এখানে ইন্টারসেক্সের কথা বলে, আবার এখানে আবার এমন ব্যক্তি যিনি নিজেকে জেন্ডার নন বাইনারি অনুভব করেন, মানে সে ছেলে কিন্তু অনুভব করেন উনি মেয়ে। হ্যাঁ, তো এইটা হচ্ছে এই খসড়া আইনটা। আবার পুরাটা হবে না, এটা মানে পুরাটা হচ্ছে একটা, আপনারা নিজেরাই পড়ে নিয়েন, এই পুরাটার পড়তে অনেক সময় নেবে, আপনাদের অতটা সময় নাই। কিন্তু এটার মানে যে এই সুন্দর যে এটা সুন্দর করে যে লিখছে, এটা কারা লিখছে? এটা হচ্ছে দেখেন, The NCR has decided to construct a Transgender Act and Bondhu in partnership with NCR drafted and submitted the Transgender Protection Bill. মানে আমাদের বন্ধু এই কাজটাও তাদের কৃতিত্ব আর কি, মানে তারা এটাও তারা করছে। তারা যেটা করতে চাইছিল সেটা হচ্ছে এই হিজড়ার অধিকার নিয়ে এই ট্রান্সজেন্ডার ঢুকাই দিতে চাইছিল। হ্যাঁ, এই খসড়া আইনটা এখনো আছে, আর এটা তো তারা নিজে স্বীকার করলোই। হ্যাঁ, তাদের নিজের নিজের রিপোর্টে ওনারা স্বীকার করতেছে এটা। তো এখন বিষয়টা হচ্ছে কি, এখন এটা আমি রাষ্ট্রকে আমি জানাই দিছি, রাষ্ট্রকে আমি এটা বুঝাই দিছি, এটাই আমার অপরাধ ছিল।
এবার আসি অ্যানুয়াল রিপোর্ট 2022-র বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি বা শর্টকাটে বন্ধুর যে অ্যানুয়াল রিপোর্ট 2022, এখানে তারা কি কি করেছে তারা নিজেরাই তাদের রিপোর্টে লিখে দিয়েছে, আপনারা নিজেরা পড়ে নিন। হ্যাঁ, সুন্দর সুন্দর কথা লিখেছে। এই যে দেখেন, অ্যাডভোকেসি করেছে কার সাথে, গভর্নমেন্টকে পুশ করেছে, মিডিয়া, রিলিজিয়াস লিডার সবাইকে পুশ করেছে, কিসের জন্য? জেন্ডার ডাইভার্সিটি কোর ভ্যালু তাদের, হ্যাঁ, কনফিডেন্সিয়ালিটি, হ্যাঁ, তো এগুলো হচ্ছে তাদের কোর ভ্যালু। বাট আমি যেটাকে ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে শরীফ শরীফার গল্প। এখানে তারা কি লিখেছে? আমার পুলিশ ভাই যে আপনি আমাকে বলেছিলেন যেটা হিজড়ারে নিয়ে লিখছে, যারা লিখছে তারা কি বলছে? তারা লিখছে transgender, gender transformative approach and hijra topics were included in the chapter in both curriculum and text book through a series of advocacy initiative with NCTB. তাহলে কি করছে? শুধু কি হিজড়া বলছে? না, তারা আমাদের জ্ঞানের স্বল্পতায় যা মানুষ বাংলার মানুষ ট্রান্সজেন্ডার বুঝে না, সেটার সাথে অ্যাড করছে hijra, transgender, gender transformative approach and hijra, তিনটা ঢুকাইছে আপনার এই আমাদের কারিকুলামের মধ্যে through advocacy with NCTB. The chapter describes the lifestyle, social challenges and gender identity of transgender and hijra people. আবার আমার পুলিশ ভাইকে বলতেছি, শুধু হিজড়া পিপল বলে কোনো সমস্যা ছিল না, ওরা কিন্তু নিজেরাই বলতেছে তাদের নিজেদের রিপোর্টে যে transgender and hijra people, not just hijra people. তো এরপরে তো আসলে আমার আর কোনো বোঝানোর কিছু নাই আসলে। যেখানে যারা অথার, যারা এটার মাস্টার মাইন্ড, তারাই যেখানে লিখে দিছে অন পেপার অর ডকুমেন্টেড তাদের রিপোর্টে, হ্যাঁ, এই ডকুমেন্টে কারা লিখছে একদম সুন্দরভাবে সব তারা এখানে লিখে দিছে, হ্যাঁ, এডিটরকে, হ্যাঁ, সব তারা লিখছে, এডিটর কন্ট্রিবিউটর কারা লিখছে সব এই রিপোর্টে লেখা আছে। তারপরেও যদি আপনারা এখন এটাকে বলেন যে শুধু হিজড়ার কথা, তাহলে তো আসলে আর কিছু ফার্দার বলার নাই। এখন আসলে শেষে আবার শরীফ শরীফার গল্পে ফিরে যাই। এটা নিয়ে আর নতুন কিছু বলার নাই, এগুলো আপনারা আগের থেকেই দেখছেন পুরোটা, আপনারা সব বিশ্লেষণ করা হয়েছে। আমি আরও অবজেকশনমূলক জিনিস, এই যে গুরুমার কাছে গেছে, একটা বাচ্চাকে গুরুমার কাছে যাওয়ার ইনকারেজ করাটা কতটা মানে ভয়ঙ্কর সেটা আপনারা চিন্তা করেন। একজন আসবে, এসে তাকে একটা কথা বলবে যে আমাদের কাছে চলে যাও, কোমলময়ী শিশুদেরকে বলবে গুরুমার কাছে যাও, সব কিছুই আপনি তারপরেও যদি মনে হয় এটা হিজড়াদের ব্যাপারে লেখা আছে, সব মানলাম, হ্যাঁ, তাল গাছ আপনার, কিন্তু এই যে লাস্টের কথাটা আমাকে এক্সপ্লেন করেন, এই কথাটা আমার মা বললেন ছোটদের কোনো ছেলে মেয়ে হয় না, ছোটদের কোনো ছেলে মেয়ে হয় না, এই কথাটা কি আপনি বিশ্বাস করেন? মানে একটা ডাক্তার যখন একটা মানে বাচ্চা ডেলিভারি করে তখন তারা কি বলে না এটা ছেলে না মেয়ে, নাকি আপনারা ওই যে ফিলোসফিটা আপনারা ঢুকাতে চাচ্ছেন যে ছোটদের ছেলে মেয়ে হয় না, এটা বিলিভ করেন? বড় হতে হতে তারা ছেলে বা মেয়ে হয়ে ওঠে। আমার পুলিশ ভাইকে বলতেছি, আপনারা যদি এখনও মনে করেন এটা হিজড়া, আপনি একটু দয়া করে এই যে লাইনটা দাগাই দিছি এইটা একটু আমাকে এক্সপ্লেন করবেন, হ্যাঁ, যে এই যে লাইনটা যে দাগাই দিছি। তারপরেও যদি এত এভিডেন্স দেওয়ার পরেও যদি আপনি আমার সাথে দ্বিমত থাকে, এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এরা কোথায়? হ্যাঁ, তারা কোন দেশে? চায়নায়, জাপানে? আমরা একটু দেখে একটু সার্চ দিই, ডাইরেকশন দিই, ওরা আসলে কোথায়। হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশ, এই বাংলাদেশের মাটিতে তারা ফাংশন করছে। হ্যাঁ, সব শোনার পরে দেখলেন they are in Bangladesh and they are functioning in Bangladesh on the soil, on the sacred soil of Bengal they are functioning. তারা বাংলাদেশের মাটিতে কাজ করে যাচ্ছে। হ্যাঁ, তারা এখনও বাংলাদেশের মাটিতেই আছে। আপনারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, আমার তাদের কাছে দুইটা অনুরোধ। এক নম্বর অনুরোধ, আপনারা স্ক্রিন রেকর্ড করে আমি যেভাবে ডকুমেন্টগুলি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা ঠিক একইভাবে ডকুমেন্টগুলি ডাউনলোড করেন স্ক্রিন রেকর্ড করে এভিডেন্স হিসাবে। আমরা জানি যে আমরা যখনই এরকম কিছু করি তখনই ডকুমেন্টগুলি গায়েব হয়ে যায়। হ্যাঁ, এটা এক নম্বর রিকোয়েস্ট। দুই নম্বর রিকোয়েস্ট হচ্ছে, আমি চাই আপনারা আমার ভিডিওটাও ডাউনলোড করে রাখেন, জাস্ট ইন কেস আমার এই ভিডিওটাও নিখোঁজ হয়ে যায়। সো এই দুইটা রিকোয়েস্ট আমি আশা করি আপনারা রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে অ্যান্ড গড স্পিড।